আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকে ভিডিওতে দেখাবো ডায়াল প্যাডের গুরুত্বপূর্ণ দুইটি সেটিং, আশা করি আপনাদের অবশ্যই কাজে আসবে। তো বন্ধুরা, যারা এখন আপনারা ডায়াল প্যাডটিকে আপডেট করেন নাই, তো অবশ্যই আপনারা প্লে স্টোরে চলে আসবেন। আসার পর বন্ধুরা এখানে সার্চ করবেন গুগল ফোন, ঠিক আছে? গুগল ফোন লিখে সার্চ করবেন। সার্চ করার পর বন্ধুরা এখান থেকে আপনারা এটিকে আপডেট করে নেবেন। তো আমি আগে থেকেই এটিকে আপডেট করে নিয়েছি। তো আপডেট করার পর বন্ধুরা আমরা সরাসরি ডায়াল প্যাডে চলে আসব। তো ডায়াল প্যাডে আসার পর বন্ধুরা এখানে যে তিনটা থ্রি ডট দেখতে পারতেছেন, তো এটার উপর একটি টাচ করবেন। তো টাচ করার পর বন্ধুরা যে এখানে যে সেটিং যে লেখাটা দেখতে পারতেছেন, এই সেটিং লেখাটার উপর একটি টাচ করবেন। টাচ করার পর বন্ধুরা একটু নিচে স্ক্রল করে চলে আসবেন। তো আসার পর বন্ধুরা যে এই লেখাটার উপর একটি টাচ করবেন। তো টাচ করে দেওয়ার পর বন্ধুরা আবার এখানে একটি টাচ করে দিবেন। তো টাচ করে দেওয়ার পর বন্ধুরা আপনারা আপনার গার্লফ্রেন্ড বা আপনার বন্ধু বা আপনার আত্মীয় স্বজন বা আপনার ফ্রেন্ড যেই হোক না কেন, চাইলে কিন্তু আপনারা সেই নাম্বারে কিন্তু আপনারা নিজস্ব কিন্তু একটি রিংটোন সেট করতে পারবেন। তো দেখুন, আমি কিন্তু এখানে টাচ করলাম এই নাম্বারটার উপরে। তো আমার ফোনে যত গ্যালারিতে যত মিউজিক রয়েছে, সাউন্ড রয়েছে, তো এখানে কিন্তু সব চলে এসেছে, ঠিক আছে? এখান থেকে কিন্তু আমরা খুব সহজে কিন্তু আমরা এখানে রিংটোন সেট করতে পারবো। তো বন্ধুরা এখন আমি আপনাদেরকে দেখাবো দ্বিতীয় নাম্বার সেটিং, ঠিক আছে? তো দ্বিতীয় নাম্বার সেটিংটা হচ্ছে বন্ধুরা, তো আপনারা কি করবেন, দ্বিতীয় নাম্বার সেটিংটা, তো এই লেখাটার উপর একটি টাচ করে দিবেন। তো টাচ করে দেওয়ার পর বন্ধুরা যে অ্যাড যে লেখাটা রয়েছে, তো অ্যাড লেখাটার উপর একটি টাচ করে দিবেন। তো টাচ করে দেওয়ার পর বন্ধুরা এখান থেকে আপনারা চাইলে যে কেউ, মানে আপনার বন্ধু বান্ধব যেই হোক না কেন, চাইলে আপনারা ওনার নাম্বার একটি টাচ করবেন। টাচ করার পর বন্ধুরা এরকম ইন্টারফেস চলে আসবে। তো আসার পর বন্ধুরা এখানে গ্যালারি চলে আসবে। তো আপনারা গ্যালারিতে টাচ করবেন। তো গ্যালারিতে টাচ করার পর বন্ধুরা এখান থেকে একটি ছবি সিলেক্ট করে নেবেন। তো ছবিটাকে সিলেক্ট করার পর বন্ধুরা চাইলে আপনারা এটাকে ডাইনে বামে করতে পারবেন, ঠিক আছে? ডাইনে এবং কি বামে করতে পারবেন। তো চাইলে আপনারা কালারও চেঞ্জ করতে পারবেন, লেখার ইমোজিও চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে? তো চেঞ্জ করার পর বন্ধুরা তারপর আপনারা ডানে টাচ করে দিবেন, ঠিক আছে? তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু যে নাম্বারটা, ঠিক আছে, ওই নাম্বারে কিন্তু আমি একটি ছবি সিলেক্ট করে নিলাম। তো বন্ধুরা, এইভাবে কিন্তু আপনারা চাইলে আপনার গার্লফ্রেন্ড, বন্ধু বান্ধব, ফ্রেন্ড, আত্মীয় স্বজন বা আপনার ঘরের লোকের নাম্বারে আপনারা চাইলে নিজস্ব রিংটোন সেট করতে পারেন এবং কি আপনারা ফটো সেট করতে পারেন। এবং আগে যে অপশনটা রয়েছিল, আগে যে আমরা ডায়াল প্যাড যে ফোন রিসিভ করতাম, ঠিক আছে, তো আমরা কি করব, এই যে এখানে একটি টাচ করে দিব। তো আগের মতো যদি আপনারা ফোন রিসিভ করতে চান তো এই লেখাটার উপর একটি টাচ করে দিবেন। এখন বর্তমানে আপডেট হওয়ার কারণে এই অপশনটা রয়েছে। তো যদি আপনারা আগের মতো যদি আপনারা সেভ করে যদি ফোনটিকে রিসিভ করতে চান তো অবশ্যই আপনারা এটাতে একটি টাচ করে দিবেন। তো টাচ করে দিলেই বন্ধুরা আপনারা কিন্তু আগের মতো আপনারা সোয়াইপ করে কিন্তু আপনারা ফোনটি রিসিভ করতে পারবেন এবং সোয়াইপ করে আপনারা ফোনটিকে কেটে দিতে পারবেন। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের খুব কাজে লেগেছে। যদি কাজে লেগে থাকে তো অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটা কিরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।